Mi three ফোনের একটা সেল আপডেট ভিডিও। এই ভাই হচ্ছে সরাসরি দোকানে আসছে আমার mi three ফোনটা নেওয়ার জন্য। ভাই কোন জায়গা থেকে আসছেন একটু নামটা বলেন তো?
খিলক্ষেত থেকে আসছে।
খিলক্ষেত থেকে আসছেন। কি ফোন নিছেন দেখান তো ফোনটা।
Mi three.
এই যে, হ্যাঁ, এই যে mi three ফোনটা, সামনের দিকটা দেখেন, ফোনটা চলে নাকি?
জি চলে।
সব কিছু চেক করে দিছি তাই তো?
হ্যাঁ।
ফোনের সাথে আপনি ইয়া শুধু হচ্ছে আপনার ইয়া বক্স আর ক্যাশ মেমো পাওয়ার কথা ছিল, যেহেতু সরাসরি ভাই দোকানে আসছে, বাইরে একটা চার্জারও দিয়ে দিছি। চার্জারটা দেখায় দেন, এই যে বক্সটা, এই হচ্ছে ফোনের বক্সটা।
এই যে স্যার,
এই যে, তো যারা হচ্ছে সরাসরি দোকানে আসবেন তারা কিন্তু চার্জারটাও পেয়ে যাবেন এই ভাইয়ের মতো। তো সবাইকে ধন্যবাদ, চেষ্টা করবেন সরাসরি দোকানে আসতে, আর যদি দোকানে আসতে না পারেন তাহলে হচ্ছে হোম ডেলিভারিতেও আমাদের এই mi three ফোনগুলো নিতে পারবেন। ভাই ফোনের দাম কত পড়ছে?
তিন হাজার।
তিন হাজার টাকায় mi three phone. তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন, এই ফোনগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন।